ধূপগুড়ি পুলিশের বড় সাফল্য, উনত্রিশটি চুরি যাওয়া মোটর বাইক উদ্ধার করে সাংবাদিক সম্মেলন করলেন জেলা পুলিশ সুপার। ধূপগুড়ি পুলিশ চুরি করা মোটর বাইক উদ্ধারে বড় সাফল্য অর্জন করেছে। জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকা থেকে চুরি যাওয়া উনত্রিশটি মোটর বাইক উদ্ধার করেছে পুলিশ। জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপতের উপস্থিতিতে সাংবাদিকদের জানানো হয়, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের বিভিন্ন থানায় দায়ের করা অভিযোগের ভিত্তিতে এই উদ্ধার অভিযান চালানো হয়েছিল। পুলিশ এই ঘটনায় জড়িত সাতজনকে গ্রেপ্তারও করেছে।
আপনারা লাস্ট আমরা জলপাইগুড়ি টাউনের যে কেসটা ছিল, এটা একদম ব্লাইন্ড কেস ছিল, শুধু একটা গাড়ি দেখা গিয়েছিল। ওটা আমরা সময় নিয়ে দু সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে করে আমরা বাইরে থেকে ওই পুরো টিমটা রিকভারি করতে পেরেছে, পুরো টিমকে অ্যারেস্ট করেছে, ভেহিকল রিকভারি হয়েছে। তো আমরা সবসময় ক্রাইমের ক্ষেত্রে আমাদের টিমটা অ্যাক্টিভেটেড থাকে, আমরা ক্রাইমের উপরে আমাদের খুব এ থাকে কি আমরা ওই যে কোনো ঘটনা হোক ওর আমরা তদন্ত ভালো করে করে সময় লাগে। অনেকবার ওটা হয় কি এটা তদন্ত করতে সঠিকভাবে পুরো এভিডেন্সটা কালেক্ট করতে সময় লাগে। তো প্রত্যেক জিনিস যে ছোটো মোটো যে কোনোই ঘটনা হোক, প্রত্যেক ঘটনার মধ্যে আমরা চেষ্টা করি সব আইন মানে প্রপার ইনভেস্টিগেশন হোক, প্রপার এভিডেন্সটা কালেক্ট করা হোক। তো এটা আমরা যত যেভাবে বাইকটা রিকভারি করেছে আর এভিডেন্সটা যেরকম আসে, আমরা চাইবো কি এরা দ্রুতই আমরা কোর্টকে যখন প্রডিউস করবো, চার্জশিটটা দেবো আর ওরা শাস্তি পায়, এটা আমরা।
উদ্ধার হওয়া মোটরবাইকগুলি তাদের আসল মালিকদের কাছে ফিরে দেওয়া হবে। পুলিশ সুপার আরও জানান যে চুরি হওয়া অন্যান্য মোটরবাইক খুঁজে বের করার জন্য তদন্ত চলছে। এর পাশাপাশি এদিন ধূপগুড়ি শহরকে আরও নিরাপত্তার বলে মুড়ে ফেলা উদ্দেশ্যে শহরের নিরাপত্তা বাড়াতে বিভিন্ন রাস্তায় সিসিটিভি ক্যামেরা স্থাপনের উদ্বোধনও এদিন করা হয়। Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।